ধৈর্য ধরে যাই সামনের দিকে যাই অনেক ত্রুটি আছে আমি বিশ্বাস করে তো অনেক টুটি তোরা নিয়ে এসছে একটা জঞ্জালের মধ্যে এসছে একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল চিন্তার আমার ধারণা ছিল যে এটা এত খারাপ হয়ে গেছে এই আপনার পরিবর্তনের পরে যখন আমরা দু একটা জায়গায় খোঁজখবর নেই অফিস আদালতে খোঁজখবর নেই ভয়াবহ ভয়াবহ দুর্নীতি চুরি ব্যক্তিগত স্বার্থ ছাড়া আর কোনো চিন্তা নেই সরকারি আমলাদের মধ্যে

যদি আমরা বিশ্বাস করি আমি জানি না আমার এই বিশ্বাস ভুল কিনা যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে আমার এক্সেস থাকে আমি যেতে পারি কথা বলতে পারি এমন আমার সেই একটা নেই জিয়াউর রহমানের জিয়াউর রহমানের কৃতিত্বটা ছিল কোন জায়গায় কৃতিত্ব ছিল ওই জায়গায় যে তিনি একটা একদলীয় শাসন ব্যবস্থা একেবারে বদ্ধ একটা রাজনীতি এবং বদ্ধ একটা অর্থনীতি সেখান থেকে তিনি বের করে নিয়েছে ওটাই ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংস্কার একদলের রাজনীতি থেকে বহুদলীয় রাজনীতি একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনৈতিক অর্থনীতি থেকে থেকে একটা মিশ্র এবং মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে এসেছে ওটা সমস্ত ভ্রান্ত বলে রাখতে ভ্রান্ত সমস্ত থেকে নিয়েছে আর আমার সমস্ত সমস্ত কর্মী আমরা কোনো সমস্ত বিশ্বাসই করতো না

কি হবে তাই হয়েছে আজকে এই জিনিসটা আমাদেরকে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে সুযোগ পেয়েছি সম্ভাবনা তৈরি হয়েছে একটা যে আমরা একটা ভালো কিছু করবো এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন একটা সমাধান দিকে আসবেন আলোচনা হবে ঐক্যমতার ভিত্তিতে আমরা একটা জায়গায় নির্দেশ চলো নির্বাচনটার কথা এই জন্য তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা এরা তো এখন বসতে পারেনি ওদের মধ্যে সেই যে কনফিডেন্স কনফিডেন্সটা তো নাই এই জন্যই আর পিপুলের ভাষাটা তো বুঝতে হবে সেটা আপনাকে নির্বাচিত সরকারের সবচেয়ে ভালো বুঝবে বলে আমরা বিশ্বাস করি এই জন্য আমরা এখনই কল হতে হবে তা তো বলছি না ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে সমস্যাটা অনেকের সমাধান হবে